কাঠের চুলায় কি হয়, কয়লা হয়, এই চুলাতে কোনো কয়লা হবে না। এবং এক কেজির কাঠ কাঠ জ্বালাবেন দশ থেকে বিশ গ্রাম মাত্র ছাই হবে।
আচ্ছা ওকে, এই যে আপনার কাছে কি ভাই এই সবই কি চুলা?
আরে ভাই এগুলো সব রেস্টুরেন্টের জন্য, মাদ্রাসার জন্য, বিভিন্ন আপনার হচ্ছে কমার্শিয়াল ব্যবহার করার জন্য, চানাচুর ফ্যাক্টরি, চিজ ফ্যাক্টরি, আপনার বড় বড় বিরিয়ানি রান্না করবেন পঞ্চাশ কেজি একশো কেজি,
মানে এই যে এই বড় বড় চুলা, এগুলো সব চুলা, মানে এগুলা কি কারখানার জন্যে?
সব চুলা। এগুলো সব কারখানার জন্য, মিস্ত্রি ফ্যাক্টরি, বড় বড় রেস্টুরেন্টের জন্য,
ও আচ্ছা, দইয়ের ফ্যাক্টরি, চানাচুরের ফ্যাক্টরি, বিভিন্ন ফ্যাক্টরির জন্য।
মাদ্রাসার জন্য। বাংলাদেশে আপনার হাজার হাজার রেস্টুরেন্টে আমাদের চুলা চলতেছে, শত শত মাদ্রাসায় আমাদের এই চুলা চলতেছে।
কিন্তু ভাই এগুলা কি? এগুলা মোবাইল?
এগুলো ভাই মোবাইল। জি ভাই, ভাই আপনার দর্শকের জন্য, দর্শকদের জন্য যারা ভাই কমেন্টস করবেন আজকের এই ভিডিওতে, যে কমপক্ষে দুইশো, আগামী তিন দিনের ভিতরে কমপক্ষে দুইশো কমেন্টস করবেন এবং একশো শেয়ার করবেন, তার জন্য এরকম একটা অ্যান্ড্রয়েড ফোন ফ্রি গিফট, একদম ফ্রি।
তো মোবাইল কেন ভাই? দর্শকদের জন্য? বুঝলাম না। একবারে ফ্রি? মানে এই লাইভে আপনার দুইশো।